ইন্নাল্লাহা খালাকা আদামা মিন কবযাতিন কবযাহা মিন জামিইল আরদ। আল্লাহ আদমকে বানাইছে সমগ্র দুনিয়া থেকে এক মুঠো মাটি দিয়ে, পুরা দুনিয়া থেকে এক মুঠো মাটি দিয়ে।
আল্লাহ আদমকে বানাইছে সমগ্র দুনিয়া থেকে এক মুঠো মাটি দিয়ে, দুনিয়া থেকে এক মুঠো মাটি দিয়ে।
ফাজা বানু আদম আলা কদারিল আরদ। আল্লাহ বলেন তাই আদমের সন্তানরা মাটির নির্যাস অনুযায়ী দুনিয়ার মধ্যে আসে।
বলেন তাই আদমের সন্তানরা মাটির নির্যাস অনুযায়ী দুনিয়ার মধ্যে আসে।
ফাজা মিনহুমুল আহমার, আদম সন্তানের কেউ হয় লাল, ওয়াল আবিয়াত কেউ হয় সাদা, ওয়াল আসওয়াদ কেউ হয় কালা, ওয়া বাইনা জালিকা কেউ আবার মিশ্রিত রঙের অধিকারী হয়ে যায়।
আহমার, আদম সন্তানের কেউ হয় লাল, আবিয়াদ কেউ হয় সাদা, কেউ হয় কালা, ওয়া বাইনা যালিকা কেউ আবার মিশ্রিত যায়।
আপনার ছেলেটা দেখতে কেমন?
আপনার ছেলেটা দেখতে কেমন?
লাল সুন্দর, মানে সুন্দর লাল লাল ভাব।
লাল সুন্দর, মানে সুন্দর লাল লাল ভাব।
ছেলেটা কেমন? কমলা সুন্দর, মানে সুন্দর একটু কমলা কমলা ভাব, এই হলুদ সুন্দর কয়নি?
ছেলেটা কেমন? কমলা সুন্দর, মানে সুন্দর একটু কমলা কমলা ভাব, এই সুন্দর হয়নি।
এইটা কেন কয়?
এইটা কেন?
আমগো নবী কেমন ছিল দেখেন না, সহিহ বুখারী 3547 নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।
আমগো নবী কেমন ছিল দেখেন না, সহিহ বুখারী 3547 নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবআতাম মিনাল কওম।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবআতাম মিনাল আনাস আল্লাহ রাসূল মানুষের মাঝে মধ্যম গড়নের ছিলেন, লাইসা বিত-তাবিল, একেবারে বেশি লম্বা, দেখতে খারাপ দেখা যায় এমন লম্বা ছিলেন না।
আনাস বলেন আল্লাহ রাসূল মানুষের মাঝে মধ্যম গড়নের ছিলেন। লাইসা বিত-তাবিল, একেবারে বেশি লম্বা, দেখতে খারাপ দেখা যায় এমন লম্বা ছিলেন না। ওয়ালা বিল কাসির, দেখতে খাটো, অনেক খাটো, দেখতে খারাপ দেখা যায় এমন নবী ছিলেন না।
ওয়ালা বিল কাসীর, দেখতে খাটো, অনেক খাটো, দেখতে খারাপ দেখা যায় এমন নবী ছিলেন না।
তাহলে কেমন?
তাহলে কেমন?
কয় মাঝারি গড়নের একজন সুদর্শন মানুষ দেখতে দুনিয়ার মধ্যে যেমন সুন্দর হওয়া দরকার, আমাদের নবীকে আল্লাহ তেমন সুন্দর বানাইছেন।
মাঝারি গড়নের একজন সুদর্শন মানুষ দেখতে দুনিয়ার মধ্যে যেমন দরকার, আমাদের নবীকে আল্লাহ তেমন বানাইছেন।
আজহার আল্লাউন লাইসা বিআবিয়াদা আমহাকা ওয়ালা বিআদামা, ধবধবে সাদা ছিলেন না, আবার তমাট বর্ণের ছিলেন না, তাহলে কেমন ছিলেন?
ধবধবে সাদা ছিলেন না, আবার টমাট ছিলেন না, তাহলে কেমন ছিলেন?
আনাস বলেন লাল লাল ভাব, অনেকটা গোলাপি কালারের ছিলেন।
লাল লাল ভাব, অনেকটা গোলাপি কালারের ছিলেন।
এখানে কেউ গোলাপি রঙের আছেননি?
এখানে কেউ গোলাপি রঙের আছেননি?
হ্যাঁ, লাল লাল ভাব, গোলাপি কালার।
লাল লাল ভাব, গোলাপি কালার।
দেখছেন নি আমগো নবী কত সুন্দর ছিলেন।
দেখছেন নি আমগো নবী কত সুন্দর ছিলেন।
এখন আমি যেটা বুঝাইতে চাইলাম, তো কালার আমগো এমন হয় কেন?
এখন আমি যেটা বুঝাইতে চাইলাম, কালার আমগো এমন হয় কেন?
মূল উপাদান কি?
উপাদান কি?
তো আপনারা মাঝে মাঝে কেন ঝগড়া লাগেন আবার যে না অমুকে অমুকের তৈরি, তমুকে তমুকের তৈরি, কেন?
আপনারা মাঝে মাঝে কেন ঝগড়া লাগান আবার যে না অমুকে অমুকের তৈরি, তমুকে তমুকের তৈরি, কেন?
হ্যাঁ, এই জন্য একটা বাংলা মনে রাখেন, কাউরে নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না।
বাংলা মনে রেখে কাউরে নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না।
ওনারা আমি নূর বললাম, এই নূর বললে নূরের তৈরি হওয়া কি হয় না?
আমি নূর বললাম, এই নূর বললে নূরের তৈরি হওয়া কি হয় না?
আবশ্যক হয় না।
আবশ্যক হয় না।
নূর বললে যে নূরের তৈরি হয় না, সেটা অন্য আলোচনা আসবে ইনশাল্লাহ।
নূর বললে যে নূরের তৈরি হয় না, সেটা অন্য আলোচনা আসবে ইনশাআল্লাহ।
প্রচুর দলিল। নূর বললে যে নূরের তৈরি আবশ্যক না, 18 নম্বর পাড়ায় আসেনি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর কে বলেন?
নূর বললে যে নূরের তৈরি আবশ্যক না। 18 নম্বর পাড়ায় আসেনি, আর আসমান জমিনের নূর কে?
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূরকে।
আল্লাহু আসমান জমিনের নূরকে।
এবার আমার সাথে কয়েকবার নাউজুবিল্লাহ পড়েন, বলেন নাউজুবিল্লাহ, আবার পড়েন নাউজুবিল্লাহ।
এবার আমার সাথে নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ।
এখন যদি কেউ বলে আল্লাহ নূরের তৈরি, নাউজুবিল্লাহ, কিসের তৈরি?
বলে আল্লাহ নূরের তৈরি,
মানে আপনি যদি বলেন আমরা নাউজুবিল্লাহ, আমরা তো জানি না।
মানে আপনি যদি বলেন নাউজুবিল্লাহ, আমরা জানি না।
নূর বললে যে নূরের তৈরি হওয়া আবশ্যক না, আর বড় কি দলিল চান?
নূর বললে যে নূরের তৈরি হওয়া আবশ্যক না, আর বড় কি দলিল চান?
হ্যাঁ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর হলেন আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর হলেন আল্লাহ।
নাউজুবিল্লাহ, আমরা জানি না রব কিসের তৈরি, এই প্রশ্নই তো করা যাবে না।
নাউজুবিল্লাহ, আমরা জানি না রব কিসের তৈরি, এই প্রশ্নই তো করা যাবে না।
শুধু বললাম নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক না।
শুধু বললাম নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক না।
আল্লাহ বলেন ওয়াজআলাল কামারা ফিহিন্না নূরা, আসমানের মধ্যে আল্লাহ চন্দ্ররে বানাইছে নূর।
আল্লাহ বলেন ওয়াজআলাল কামারা ফীহি, আসমানের মধ্যে আল্লাহ চন্দ্ররে বানাইছে নূর।
বলেন কি বানাইছে?
বলেন কি বানাইছে?
এখন যদি কেউ প্রশ্ন করে তার মানে চন্দ্র কি নূরের তৈরি?
এখন যদি কেউ প্রশ্ন করে তার মানে চন্দ্র কি নূরের তৈরি, জানি না কিসের তৈরি।
জানি না কিসের তৈরি। নূর বললে যদি নূর হয় তো চন্দ্র নূরের তৈরি।
নূর বললে যদি নূর হয় তো চন্দ্র নূরের তৈরি।
কিয়ামতের ময়দানে মুনাফিকরা বলবে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযিনা আমানু নজুরুনা নাকতাবিস মিন নূরিকুম।
কিয়ামতের ময়দানে বলবে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযিনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম।
মুনাফিক নারী পুরুষরা কিয়ামতের ময়দানে ইমানদারকে বলবে, ইমানদার থামো, তোমাদের নূর একটু নিতে চাই।
মুনাফিক নারী পুরুষরা কিয়ামতের ময়দানে ঈমানদার বলবে, ঈমানদার তোমাদের নূর একটু নিতে চাই, এর মানে ঈমানদাররা নূরের তৈরি।
এর মানে ইমানদাররা নূরের তৈরি। এই যে নূর আসছে, ইমানদার নূর।
এই যে নূর আসছে, ঈমানদার নূর।
আল্লাহ বলেন নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, কিয়ামতের ময়দানে ইমানদারের সামনেও নূর, পিছনেও নূর, ডানেও নূর, বামেও নূর, নূরের প্যাকেটের মধ্যে ইমানদার, এর মানে ইমানদার নূরের তৈরি।
আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে ঈমানদারের সামনেও নূর, পিছনেও নূর, ডানেও নূর, বামেও নূর, নূরের প্যাকেট এর মানে ঈমানদার নূরের তৈরি।
বলেন হ্যাঁ, শুধু বুঝাইতে চাইলাম নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক না, এটা মাথায় রাখবেন।
বলেন হ্যাঁ, শুধু বুঝাইতে চাইলাম নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক না।
বলেন নূর বললে নূরের তৈরি হওয়া কিনা?
বলেন নূর বললে নূরের তৈরি হয় কিনা?
যাকে আলোচনা যাচ্ছি না আজকে, আমাদের এখানে চলতেছে হলো কর্মফল অস্বীকার করে একদল, যারা কয় মাটি হলে আবার কিভাবে পুনরুত্থান করা হবে।
যাকে আলোচনা যাচ্ছে আজকে আমাদের এখানে চলতেছে হলো কর্মফল অস্বীকার করে যারা কয় মাটি হলে আবার কিভাবে হবে, আল্লাহ কয় তোমার উপাদানই তো মাটি, আমি তোমারে বানাইতে পারলাম, আবার তোমারে মাটি থেকে উঠাইতে পারবো না, এটা কেমন কথা?
আল্লাহ কয় তোমার মূল উপাদানই তো মাটি, আমি তোমারে বানাইতে পারলাম, আবার তোমারে মাটি থেকে উঠাইতে পারবো না, এটা কেমন কথা বলো? তাহলে আমাদের মূল উপাদান কি?
আমাদের
মাটি। তাহলে মাটি থেকে আমাদেরকে কে উঠাবেন?
মাটি থেকে আমাদেরকে কে উঠাবেন?
আমাদেরকে আল্লাহ বানাইছেন কি থেকে?
আমাদেরকে আল্লাহ বানাইছেন কি থেকে?
মরার পর যাব কার নিচে?
মরার পর কার নিচে?
আবার কেয়ামতের মাঠে কার নিচ থেকে উঠাবে?
আবার কিয়ামতের মাঠে কার নিচ থেকে উঠাবে?
এই কথাটা বুঝার।
এই কথাটা বুঝা।